আসসালামু আলাইকুম দর্শক, বেশ কিছু খবর দেখতেছি আর নিজে নিজেই খুব অবাক হচ্ছে আর কি। আসলে এইসবও ঘটা আজকাল শুরু হয়ে গেছে। বিশেষ করে একটা news করেছে, এটা মানব জমিন। এটা মূলত নিউজটা করা হয়েছে আওয়ামী BNP র একটি কর্মকাণ্ডকে কেন্দ্র করে। ওখানে BNP র একজন নেতা মূলত বলেছেন যে আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো। এই নিয়েই মূলত নিউজটা করা হয়েছে। তো এই আওয়ামী লীগ সরকার পতনের এক মাস হলো, এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব নিয়েছেন। তো এর মধ্যে কিন্তু BNP কিন্তু এখনো সরকারে আসেনি। ওরা কিন্তু মানে সরকারে না আসতেই এখনই যে কার্যক্রমগুলো শুরু করছে, এটা আসলে BNP কে কিন্তু এখনই প্রশ্নবিদ্ধ করা শুরু করছে। এর মধ্যে কিন্তু BNP দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু উনি বিভিন্ন সময় কিন্তু ওনার বক্তব্যের মাধ্যমে কিন্তু এই ব্যাপারটা পরিষ্কার করেছেন যে দলের মধ্যে যারা মানে অন্যায় বা অত্যাচার অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করবে সেসব মানুষের স্থান কিন্তু BNP তে হবে না। কিন্তু তারপরও কিন্তু BNP র যে নেতাকর্মীগুলো আছেন এনারা কিন্তু এইসব কার্যক্রম থেকে কিন্তু নিজেকে সংযত রাখতে পারছেন না। কারণ এই যে hasina সরকার পনেরো বছরের যে একটা দমন পীড়ন ছিল BNP র উপর, মানে ওনারা কিন্তু ক্ষমতায় আসার আগেই কিন্তু ঠিক ওই hasina সরকারের মতোই কিন্তু BNP র কিছু নেতাকর্মী তাদের কিন্তু কার্যকলাপ কিন্তু শুরু করেছেন। এর মধ্যে আমরা দেখেছি বেশ কিছু নেতাকর্মী কিন্তু বহিষ্কারও করা হয়েছে, বেশ কিছু নেতাকর্মীকে কিন্তু তাদের যে কারণ দর্শানো, যে এইসব কার্যক্রম তারা কেন করছে, এটার জন্য কিন্তু কারণ দর্শানো বলা হয়েছে BNP র স্থায়ী কমিটির বা BNP র যে সংগঠনের প্রধান নেতা যারা আছে তারা কিন্তু এই কথাগুলো কিন্তু বলেছেন। কিন্তু তারপরও কিন্তু তাদের কার্যক্রম কিন্তু থেমে নেই। তো এই নিউজটা করেছেন, এটা নিউজটা মূলত প্রকাশ করেছেন হচ্ছে মানব জমিন। মানব জমিনে বলা হয়েছে আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো। তো নিউজের সাফ কথা যে এই নিউজটা যে যার বিরুদ্ধে করা হয়েছে সে একজন BNP র সদস্য সচিব। তো তার তিনি বলেছেন সাফ কথা, দীর্ঘদিন না খেয়েছিলাম, আওয়ামী লীগ সব কিছু লুটে পুটে খেয়েছে আগে, এখন আমাদের সময় এসেছে, আমরা খাবো। পাঁচ টাকার টেন্ডার হলেও সেটা আমরা নিব। এর আগে যেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের লোকজন খেত, এখন কিন্তু মানে এনারা ক্ষমতায় যাওয়ার আগেই কিন্তু অলরেডি এইসব কার্যক্রম শুরু করে দিয়েছেন।
আমাদের দিকে নজর দিলে পরিণাম ভয়াবহ হবে, এমন এই প্রতিবেদককে জানান গাইবান্ধা সাঘাটা উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম বাদল। ঘটনার সূত্রপাত ঘটে অন্যথায়। সাঘাটা ঘড়িদহ ইউনিয়নের বটতলা বাজারে অবস্থিত কমলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চারটি গাছ কাটার টেন্ডারকে কেন্দ্র করে এই ঘটনা মূলত ঘটে, যেখানে চারটি গাছের দাম ছিল দুই লাখ টাকা। তো এই স্বেচ্ছাসেবক দলের নেতা যে শহীদুল ইসলাম, উনি কিন্তু এই দুই লাখ টাকার গাছ আঠাইশ হাজার টাকা দিয়ে কিন্তু কিনে নিয়েছেন। এবং পরে এটা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসাহাক আলীর সঙ্গে কথা হয়। তিনি টেন্ডার কমিটির সভাপতি হওয়া সত্ত্বেও সাফ জানিয়ে দিলেন এ বিষয়ে তিনি কিছু জানেন না, এটা হচ্ছে বন বিভাগের দায়িত্বে। তো প্রশাসনিক যারা কর্মকর্তা আছেন এনারাও কিন্তু মানে গা ছাড়া ভাব আর কি ওনাদের মধ্যে, কারণ ওনারা যেহেতু প্রশাসনিক কর্মকর্তাকে প্রশ্ন করা হয়েছে যে এটা আপনি বলেন আপনার তরফ থেকে এটা কেন হলো, তো উনি সরাসরি এটা বন বিভাগকে দায়ী করছেন। তো বন বিভাগ থেকেও কিন্তু এই ব্যাপারে তেমন কোনো বিবৃতি কিন্তু প্রদান করেননি। তো ধারাবাহিকভাবে এটার খোঁজ নিয়ে জানা যায় যে ওপেন টেন্ডার আঠাইশ হাজার একশো টাকার আমি গাছগুলো পেয়েছি। এর কোনো কথা ছাড়াই উত্তেজিত হয়ে তিনি বলেন, রিপন এমপির দুর্নীতি নিয়ে তো কোনোদিন কোনো কথা বলেননি, আমরা ছোট ছোট জায়গা থেকে মাত্র হাত দিয়েছি, সেখানেই আপনাদের চোখে পড়েছে। আগে আওয়ামী লীগ যে লুটেপুটে খেয়েছে এ নিয়ে তো আপনারা কোনো কথা বলেননি। তো দর্শক, আওয়ামী লীগ যদি লুটেপুটে খায়, কারণ আওয়ামী লীগ তো একটা ফ্যাসিস্ট সরকার ছিল, তো ফ্যাসিস্ট সরকারের কাজেই তো হচ্ছে লুটেপুটে খাওয়া, হামলা মামলা করা, মারধর করা। তো আপনারাও কি এখন কি সেই ফ্যাসিস্ট সরকারের অনুসারী হবেন? তো এরকম একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো এই ক্ষেত্রে কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক BNP র অঙ্গ সংগঠনের অঙ্গ সংগঠনের নেতাকর্মীগুলো জানিয়েছেন যে বাদল আওয়ামী লীগ পতনের পর উচ্ছৃঙ্খল হয়ে পড়েন, সবকিছু নিয়ন্ত্রণে নিতে মরিয়া হন। এই ক্ষেত্রে কিন্তু যেহেতু ওই এলাকায় এখনো BNP র কমিটি কিন্তু মানে সেইভাবে সক্রিয় নয়, তো সেই জন্য কিন্তু এই বাদল নাকি মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছেন, এমনটাই কিন্তু স্থানীয় BNP র কিছু নেতাকর্মী প্রকাশ করেছেন। তো দর্শক, এই হচ্ছে আজকের মতো। তো বিশেষ করে আরেকটা কথা বলতে চাই যে এই BNP ও কি আওয়ামী লীগের মতো শুরু করবে? এই প্রশ্নটা আপনাদের কাছে থেকে গেল। আল্লাহ হাফেজ।